তোমাদের আম্মু কোথায় আম্মু কায়ে কার আই হায় কী করে দর্শক শ্রোতা আপনারা শুনেছেন এই বাচ্চা এই বাচ্চা ভাই ভাই বাচ্চার বয়স কত বাচ্চার বয়স তিন বছর তিন বছরের বাচ্চা বলতেছে তার আম্মু পালিয়ে গেছে আই হাই কে কোথা থেকে ভিডিওটা দেখছেন জলের গতিতে ভিডিওটি শেয়ার করে দিবেন তোমার আম্মু কোথায় আম্মু আম্মু বলো বলো আম্মু পালায় গেছে এই বাচ্চার বয়স কত দুই বছর তিন মাস আই হ্যায় প্রিয় দর্শক এই বাচ্চার বয়স দুই বছর তিন মাস দেখছেন কি বলছে তার আম্মু পালিয়ে গেছে গা সর্বরাজ আমরা এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য উৎসর্গ করব যদি আপনারা ভিডিওটি শেয়ার করে দেন আসসালাম আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন বাবার কান্দে দুই সন্তান দুই কান্দে দুই সন্তান ফুটফুটে চাঁদের মতো দুটি সন্তান রেখে বাহরান প্রবাসীর স্ত্রী পালিয়েছে তো চলুন আমরা বিতরের খবরটা একটু জেনে আসি বিয়ে করেছিল মোবাইলের মাধ্যমে বারাম থেকে বাংলাদেশি একটি মেয়েকে তো সেই মেয়ে দেখুন এ প্রবাসীকে রেখে দুটি সন্তান ফুটফুটে আমার করে দুটি ফুটফুটে ছেলে সন্তান রেখে কিন্তু তার বউ চলে গিয়েছে তো কেন তার বউ চলে গিয়েছে সেই কথাগুলো আমরা একটু জানার চেষ্টা করব তো চলুন আমরা সরাসরি তার কাছে যাই আসসালামু আলাইকুম আসসালাম কি নাম আপনার আমার নাম মোহাম্মদ কামাল মোহাম্মদ কামাল কামাল ভাই আপনার দুটি সন্তান দুটি সন্তানের নাম কি একজনের নাম আব্দুর রহমান আর একজনের নাম মোহাম্মদ আব্দুর রহমান আর মোহাম্মদ দুই সন্তান ছেলে সন্তান ছেলে ছেলে বয়স কত দুজনের একজনের বয়স তিন বছর ছয় মাস আর একজনের বয়স দুই বছর তিন মাস তিন বছর ছয় মাস দুই বছর তিন মাস দুই সন্তানের পরপর মানে দুটি ছেলে সন্তান নাকি আলহামদুলিল্লাহ বাইরে আসলাম তো অনেক দিনের জন্য আর কি আচ্ছা আমরা শুরুতে শুনব তার মা চলে গিয়েছে কেন এই দুটি সন্তান রেখে ফুটফুটে দুটি ছেলে সন্তান আমরা দেখতে পেলাম আপনার মানে আল্লাহ খুশি হয়ে আপনাকে দুটি ছেলে সন্তান দিয়েছেন ফুটফুটে দুটি ছেলে সন্তান তো এই ছেলে সন্তানের মায়া ত্যাগ করে তার মা কেন চলে গেল একটু বলুন সেই কথাটা আসলে আমি জানি না ভাই বিদেশ অনেক বিদেশ করছি অনেক দেখছি আপনার ক্যামেরার মাধ্যমে অনেক অনেক মাই আজকাল সন্তান ফালাইয়া জায়গা কথাটা বুঝছেন অনেক মাই জায়গা কিন্তু আজকে সেটা দেখতে দেখতে আমার আমার ভাগ্য সেটা ঘটেছে ঘটেছে কারণ হলো আমি একজন প্রবাসী হয়েও আমি চেষ্টা করছি তাকে অনেক টাকা পয়সা জিনিস দিয়ে অনেক তাকে আমার আপন করে নেওয়ার জন্য কিন্তু বারবার সে চলে যাচ্ছে সেটা জানি না আমি এই জুমার আগের তুমার দিন আজকে প্রায় তেরো চোদ্দ দিন হয়ে গেছে সে আমি নামাজে গেছি নামাজে যাওয়ার পর বাচ্চারা এই কাছে চলে গেছে বাচ্চার কাছে যে গেলাম বাবা তোমার আম্মু কোথায় বলতেছে সাদে গেছে সাদে যায় পলাই গেছে এই কথা বলছে এই কথা বলছে আজকে আজ প্রায় চোদ্দ দিনের মতো তারা তার কোনো খোঁজ নাই খবর নাই আমি আরেকবার পলাই গেছে আমি জিটি করছি থানায় তার মাধ্যমে তারা খোঁজ নিছে তার বাপের বাড়িতে চলে গেছে এখনও তার বাপের বাড়িতে চলে গেছে আমি আসার পরে আর মা বলছে তুই বাচ্চা রাইখে আয়া পর মানে তার কেমন মা চিন্তা করেন যে তার মেয়েকে বলতে পারে যে তুই সন্তান রাইখে আয়া পর আচ্ছা আমরা আর সেই কাজটাই সে করেছে আমরা শুনবো কেন বারবার পালিয়ে যাচ্ছে সে কথাটা শুনবো তার আগে আমি জানতে চাইবো আপনি মোবাইলের মাধ্যমে বাহারান বসে কেন তাকে বিয়ে করলেন মোবাইলের মাধ্যমে বিয়ে করেছিলাম আমাদের বাড়ি আমার পাঁচ বছরের কাল আমার মা মারা যায় আমি আমার বাপের কালে অনেক সম্পদ আছে এই সম্পদ থেকে বাবা আমাকে বঞ্চিত করেছে আর আমার সৎ মা আমার বাবাকে এমন করে রেখেছে আমার বাবা জীবিত থাকতে আমাকে চিনে না চিনে না এইটার যে ধরে তার দাদা এই আমার যে ওয়াইফ আছে সাবিনা তার দাদা উপজেলার চেয়ারম্যান ছিল ওই সূত্রে তার বাবা বলেছে যে কামাল তুমি দেশে আসলে তোমাদের লিজ্জ বিচার আমি দেখবো কারণ হলো তুমি যে তোমার বাপের সম্পত্তি পাবা এটা তো কোরআন আছে আর তুমি এমনি পাইবা আমরা এক জায়গায় বসে এটা দেবো কিন্তু আমার সেই সৎ মা এত বড় আপনার জুলুম চালাইতে আছে বা এত ক্ষমতা চালাইতে আছে বুঝছেন আমি তার কাছেও যাইতে পারি না এটার উদ্দেশ্যেই তাকে বিয়ে করা মানে একটু ক্ষমতা প্রয়োগ করার জন্য আপনি তাকে বিয়ে করেছেন জি সেই জি সেই ক্ষেত্রে যায় আসে আমার তো ক্ষমতা দূরের কথা সে আমার উল্টা অনেক ক্ষতি আজকে পাঁচ বছরে অনেক ক্ষতি করছে প্রায় আমার দশ লক্ষ টাকার মতো ক্ষতি করছে আচ্ছা আপনি বিয়ে করেছেন পাঁচ বছর পাঁচ বছর সাড়ে পাঁচ বছর আচ্ছা আমি এখন আমি যদি আমি আপনাকে বলি আপনি মোবাইলের মাধ্যমে কেন বিয়ে করেছেন যেহেতু আপনার স্ত্রী যে বাবা রয়েছে ভাই রয়েছে তারা বলেছে আপনি বিয়ের পরে আপনি দেশে চলে আসতে বলেছে তাই তো আপনি বিয়ের পরে দেশে চলে আসছেন তো আমার কথা হচ্ছে আপনি একবারে দেশে এসে দেখে শুনে বিয়ে করতেন আপনি মোবাইলের মাধ্যমে কেন করলেন আসলে ভাই ওইটাই তো বলছি যে আমি যেহেতু বাবার থেকে বাবার ভালোবাসার থেকে বঞ্চিত কারণ ছোট থেকেই আমাদের এই সংসারে হাল ধরেছি সৎ ভাই বিদেশ নিয়েছি সৎ বই বিয়ে দিছি বিয়ে দিয়েছি সৎ ভাই সৌদি আরব নিছি তারা যেহেতু আমার সাথে প্রতারণা করেছে আমি চাইছিলাম যে এটা একটা সুষ্ঠু তদন্ত হোক সুষ্ঠু বিচার হোক তার জন্য এই আমি এই তাকে বিয়ে করা বা তার বাবা আমার আশ্বাস দিয়েছে যে তুমি আসলে তোমার লিজ্জ বিচার পাবা এটা এটার ক্ষেত্রে আমি তাকে ফোনের মাধ্যমে বিদেশ থেকে আমি তাকে না দেখে বিয়ে করছি বিয়ে করেছি না দেখে বিয়ে করেছেন ফোনের মাধ্যমে আপনি কি তার ছবি টবি দেখেছেন তার ছবি দেখেছি কিন্তু তা দেখাইছে কি ছবি দেখাইছে তার আপনার ওই ইয়ে এটা ড্রাইভও থাকে না তারই খালাতো ভাই তার তারই মামাতো ভাই আচ্ছা যার মানে একজনের বায়া হয়ে আপনি ছবি দেখেছেন আচ্ছা তো যখন আপনি ছবি দেখেছেন তখন কি আপনি তার সঙ্গে ফোনে কথাবার্তা বলার চেষ্টা করেছেন কিনা বা তার বিয়ে শাদি হয়েছে কিনা বা তার অন্য কোথাও কারোর সঙ্গে সম্পর্ক আছে কিনা সে বিষয়ে আপনি কি পরিপূর্ণভাবে তথ্য নিতে পেরেছেন কি না না সেটা তথ্য নিতে পারি নাই নিতে পারি নাই কারণ আমি বিদেশে ছিলাম সে দেশে ছিল আমি পরিপূর্ণভাবে তার তথ্য আমি নিতে পারি নাই কিন্তু তার বিয়ে হয়েছিল সেটা আমি জানি বিয়ে হয়েছিল তো বিয়ে বিয়ে হয়েছিল দুইটা বাচ্চাও ছিল যে দুইটা বাচ্চাও ছিল সেটা জানি সেটা আপনি কিভাবে জানলেন কার মাধ্যমে জানতে পারলেন সেটা বলছে যে তার স্বামী মারা গেছে দুইটা বাচ্চা আছে এই জন্য আমার কাছে আর কি তার ওই মামাতো ভাই বলছে যে তার এমন অনেক ভালো মানুষ অনেক ভালো মেয়ে এই কথা বলছে আমার কাছে আমি তার দেখি নাই তা না দেখার মাধ্যমে সে বলছে অনেক ভালো মানুষ কারণ আমার তো মনে করেন যে ঘরে যার মা না থাকে তার তো বোঝেনি কত কতটা কষ্ট মা না থাকার কারণে আর বাবা থাকতেও নাই তার বাবা ছিল তার বাবা আমার অনেকটা আশ্বাস দিছে যে কামাল তুমি আসলে দেশ আসলে তোমার সমস্ত সব কিছু আমি দেখব আচ্ছা আমি জানতে চাইব আপনি মানে যে আপনার স্ত্রী স্বামী আগে যে বিয়ে হয়েছিল সে স্বামীটা মারা গিয়েছে আপনি যে একজনের মাধ্যমে বায়া হয়ে জানতে পেরেছেন মানে আপনি কি বিয়ে করেছেন পাঁচ বছর সংসার করেছেন এই পাঁচ বছরের মধ্যে আপনি কি কখনো জানার চেষ্টা করেছেন আসলে কি প্রকৃত তার স্বামী মারা গিয়েছে না জীবিত আছে আসলে জানতে পারছি যে তার স্বামী জীবিত আছে তার দুইটা বাচ্চা আছে সে মারা যায় নাই সে হারানো যায় নাই আগে বলছে হারাইয়ে গেছে এই কথা বলছে হারাইয়ে গেছে মারা গেছে এমন কিছু বলছে আমার কি যখন বিয়ের আগে কিন্তু যখন দেশ আসছি তখন জানতে পারছি যে তার স্বামী হারায়ও নাই মারাও যায় নাই তার স্বামী জীবিত আছে সেই স্বামীর সঙ্গে কি তার ডিভোর্স হয়েছিল কিনা আপনি এই বিষয়ে কতটুকু জানতে পেরেছেন আসলে ডিভোর্স হয়েছে আমাকে বলছে কিন্তু আজও অব্দি কাগজ আমার হাতে দেয় নাই বা আমি কাগজ পাইনি মানে সেই স্বামীর সঙ্গে আপনাকে বলেছে ডিভোর্স হয়েছে কিন্তু সেই ডিভোর্সের কাগজ আপনি কখনো দেখতে পাননি না দেখতে পাইনি তার মানে আমাদের রীতিতে রীতি নীতিতে যেটা আছে একটি একটি মেয়ে যখন আরেকটি ছেলেকে বিয়ে করবে বিবাহিত মেয়ে তখন ওই ছেলেকে ডিভোর্স দিয়ে ডিভোর্স পেপার পরবর্তী স্বামীকে শো করবে এটাই আমরা কিন্তু জানি তারপরে কিন্তু তাদের বিয়েটা হবে তো আপনি মানে ডিভোর্স পেপার আপনাকে দেখাতে পারেন আপনি কি ভেবে নিয়েছেন তার কি ডিভোর্স হয়েছিল কি না আসলে যেই ঘটনাটা তারা আমার সাথে করছে আমি বিদেশ তো আসার পরে আমাকে তারা একদিনও সুযোগ দেয় নাই আমার বোনের যে কথাটা বইলা গেছে যে আমাকে কে তারা আমার এককভাবে ওই ইয়ের মধ্যে রাইখা তার গার্ডিয়ানে আমার জোর করে আমার থেকে একটা টিপস হয়ে নিছে আর জোর করে আমাকে ইয়া করছে আমাকে জোর করে এই কাজটা করাইছে আমি বলতে চাইবো এখন আপনি কি ভাবছেন মানে আপনার স্ত্রী তার আগের স্বামীর কাছে চলে গিয়েছে না অন্য অন্য কোথাও কারো সঙ্গে মানে সম্পর্কে লিপ্ত হয়ে তার কাছে চলে গিয়েছে মানে আপনার ধারণা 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 কি। আমার আমার আসলে ওইটা না হলো এ যা কিছু করতেছে আমাদের যে আছে ওই উদ্দেশ্যে সে কাজ করতেছে বা এই সন্তান যেহেতু তার কাছে সন্তান মনে হয় না সে টাকা দ্বারাই সবচেয়ে বড় মনে করে কারণ আমার সৎমার সাথে তার খুব সুসম্পর্ক আছে সে বিভিন্নভাবে মনে করেন আপনি আমি যেভাবে হয়রানি হইতেছি আপনি আপনার এক কথা আমি বুঝতে পেরেছি মানে আপনার শতমা সাথে তিনি কি লিয়াজু করে ফেলেছে মানে সম্পর্ক সম্পত্তির জন্য সে সম্পত্তি সে তাকে আমার এই ক্ষতিগ্রস্ত করেছে টাকার টাকার জন্য সে তাকে যে কোনো ভাবে তাকে সে হাত করেছে আমার শতমা তাকে হাত করেছে তার মানে আপনি বলতে যাচ্ছেন তার মানে আপনার শতমাকে হাত করেছে সম্পত্তির জন্য কিন্তু তার অন্য কোনো কারো সঙ্গে পরকে সম্পর্ক নেই সম্পর্কে নাই কিন্তু তার আগের যে স্বামী আছে সন্তান আছে এটা জানি আর কি আমি তো এখন আপনি কি ভাবছেন কি আপনার স্ত্রী কি তার কাছে চলে গিয়েছেন আপনার বাড়িতে চলে গিয়েছে কার কাছে আছে কোথায় আছে উনি ওনার বাপের বাপের বাড়িতে আছে আছে আচ্ছা তো আমরা জানি মা ছাড়া সন্তানের এই পৃথিবীতে আর কেউই নেই আপন বলতে বাবাও তেমন আপন না বাবা থাকে কাজে কর্মে কাজে কর্মে ব্যস্ততার মধ্যে তো সারাক্ষণ মায় সন্তান লালন পালন করে তো এই মা ছাড়া আপনি দুটি সন্তান কিভাবে লালন পালন করবেন আচ্ছা ভাই আমার অনেক এই এই প্রশ্ন করতে গেলে ভাই আমার বুক যদি আমি দেখাইতে তাইলে বুঝতে পারতেন যে এই যে সন্তান নিয়ে যে কত কষ্ট ভাই আমি বুঝছেন এই করতেছিটা এখনো দুধ খায় এখনও ছোটো বাচ্চারা দুধ খায় মনে করেন এই বাচ্চারাই খা কোন মা পারে ভাই আজকে তেরো দিন আপনার আমি দেখছি আপনি অনেক মা জরগা করে জায়গা সন্তানের জন্য কখনো যায় না থাকে স্বামীর সংসার করতে এই মা বিনা উদ্দেশ্যে বারবার চলে যাচ্ছে এই জিনিসটাই তো ভাই জানেন এই জন্য তো আপনাদের ক্যামেরার মুখোমুখি আজকে হচ্ছি যে ভাই আমি চাইতেছি এটার এটার পিছনে কী রহস্য আছে কি উদ্দেশ্য আছে এই জিনিসগুলি আপনারা খুঁটিয়ে বাই করবেন এবং আমাকে একটা সুষ্ঠু সমাধা দিবেন আচ্ছা আচ্ছা তো আপনি সর্বশেষ আমরা ভিডিওটি শেষ করব তার আগে আমি জানতে চাইব আপনি যেহেতু একজন প্রবাসী তো আপনি এই মানে স্ত্রী নিয়ে আপনি যে সমস্যাটা এই মুহূর্তে রয়েছেন এই সমস্যার সমাধান কোথা থেকে পাবেন বা কে দিবে সমাধান বা কি চাচ্ছেন দেশবাসীর কাছে একটু যদি আমি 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 দেশবাসীর কাছে চাচ্ছি এমন অনেক ঘটনা দেখেছি যে এমন অনেক ঘটনা ঘটেছে এই আপনাদের মিডিয়ার মাধ্যমে ফেসবুকের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে তারা সুষ্ঠু বিচার পাইছে যে যেই ঘটনাগুলি পদ্মার আড়াল থেকে যারা ক্ষতিগ্রস্ত করেছে তাদের মুখোশ খুলে দিয়েছে তারা সুষ্ঠু বিচার পাইছে এই জন্য আজকে আমি আপনাদের এই ক্যামেরার মাধ্যমে আজকে মিডিয়ার মাধ্যমে আমি চাইতেছি মতো সংসারী ওরা থাকুক আমরা একজন বাহারান প্রবাসীর জীবনে যে ঘটনাটা ঘটেছে তারই কিছু উদাহরণ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি যাই না এই ঘটনাটি আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আমার কাছে কিন্তু ঘটনাটি শুনে আমার নিজের বিবেক বোধ লারা দিয়েছে কারণ একটি সন্তান দুধ খায় এই দুধের সন্তান আসলে মা চারা লালন পালন করা বাবার পক্ষে কখনোই সম্ভব না সেই বাবা এখন বর্তমানে দুই সন্তান লালন পালন করছে কিভাবে লালন পালন করছে আমরা একটু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন জ্বরের গতিতে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং বাহারান প্রবাসী ভাই তিনি যেন তার স্ত্রীকে ফিরে পায় এবং তার যে দুটি সন্তান রয়েছে এই দুই সন্তান যেন তা মাকে ফিরে পায় আপনি যে বিয়ে করেছেন আপনার স্ত্রীর নাম কি বা তাদের গ্রামের বাড়ি কোথায় মানে স্ত্রীর নাম হচ্ছে সাবিনা আমাদের দেশের বাড়ি শরিয়তপুর জাজিরা সেনেশ্বর ইউনিয়ন মোল্লাকান্দি মোল্লা বাড়ি তার বাবার নাম ইব্রাহিম মোল্লা তার ভাইয়ের নাম মোহাম্মদ সাগর আরেক বাইয়ের নাম তারা মোল্লা আপনার স্ত্রীর নাম সাবিনা সাবিনা আর আমার বাড়ি ওই একই গ্রামে একই জায়গায় একই ইউনিয়ন আমাদের বাড়ি সিনেশ্বর দক্ষিণকান্দি বিমো মেল স্কুলের পিছনে আমার বাবার নাম আবুল হাসেম মাতবর আমার নাম মোহাম্মদ কামাল মাতবর আমরা আমরা আমার আমার আপন চার বোন আমি আর আমার সৎ দুই বোন এক বাই